চাঁদের মাটিতে পা পড়ছে মানুষের, ঘরে বসে করা যায় লাখ টাকার ব্যবসা। প্রশ্ন হলো, এত আধুনিকতার ভিড়ে কি ইসলাম এখনো প্রাসঙ্গিক, নাকি শুধু নামাজ রোজার মধ্যে সীমাবদ্ধ একটা প্রাচীন জীবন ব্যবস্থা? চলুন আজকে জেনে নেই আধুনিক জীবনের সঙ্গে ইসলামের চমৎকার সামঞ্জস্য ঠিক কেমন। ইসলাম ও আধুনিক জীবনধারা। ইসলাম কোনো নির্দিষ্ট সময় বা সমাজের জন্য নয়, এটা সর্বজনীন। আল্লাহ তাআলা বলেন, আজ আমি তোমাদের জন্য তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম এবং আমার নেয়ামত তোমার উপর সম্পূর্ণ করলাম এবং ইসলামকে তোমাদের জন্য দ্বীন হিসাবে মনোনীত করলাম। সূরা আল মাইদা আয়াত 3। এই আয়াত প্রমাণ করে ইসলাম এমন এক পূর্ণ জীবন ব্যবস্থা যা সময় ও সমাজ পরিবর্তনে তার মূলনীতি হারায় না। আধুনিক প্রযুক্তি, মিডিয়া ও জীবনযাত্রায় ইসলামের দিক নির্দেশনা কি? মোবাইল, ইন্টারনেট, সোশ্যাল মিডিয়া এগুলো ইসলামে হারাম নয়, বরং এর ব্যবহারের পদ্ধতি আসল বিষয়। এ ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, তোমরা ভালো কাজে একে অপরকে সাহায্য করো আর গুনাহ ও সীমালঙ্ঘনে একে অপরকে সহায়তা করো না। সূরা আল মাইদা আয়াত 2। এ ব্যাপারে হাদিসে এসেছে, যে ব্যক্তি আল্লাহর পরকালের প্রতি বিশ্বাস রাখে সে যেন ভালো কথা বলে অথবা চুপ থাকে। সহিহ বুখারী হাদিস 6018, সহিহ মুসলিম হাদিস 47। সোশ্যাল মিডিয়াতে গীবত, অপবাদ, অশ্লীলতা না ছড়িয়ে যদি মানুষকে উপকার করা যায় তবে এটি একটি সদকায়ে জারিয়া হয়ে উঠতে পারে। ইসলাম আধুনিক পোশাক, জীবনধারা, শিক্ষা ব্যবস্থাকে কিভাবে দেখে? কোরআনে আল্লাহ তাআলা বলেন, হে আদম সন্তান, আমি তোমাদের জন্য পোশাক অবতীর্ণ করেছি যা তোমাদের লজ্জাস্থান আবৃত করে এবং সৌন্দর্য, আর তাকওয়ার পোশাকও সেটাই। সূরা আরাফ আয়াত 26। ইসলাম কখনো আধুনিক পোশাক বা সাজসজ্জা নিষিদ্ধ করেনি, বরং বলেছে যেন শালীনতা বজায় থাকে। এ ব্যাপারে হাদিসে এসেছে, আল্লাহ সুন্দর, তিনি সৌন্দর্যকে ভালোবাসেন। সহিহ মুসলিম হাদিস নাম্বার 91। ইসলাম কি বিজ্ঞান বা আধুনিক চিন্তার সঙ্গে সাংঘর্ষিক? এ ব্যাপারে কোরআনে এসেছে, বলো যারা জানে এবং যারা জানে না তারা কি সমান? সূরা আজ-জুমার আয়াত 9। ইসলাম চিন্তা ভাবনার গবেষণার, শিক্ষা ও বিজ্ঞান চর্চার দ্বার খুলে দিয়েছে। এ ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলমান নর নারীর উপর ফরজ। ইবনে মাজাহ হাদিস 224।
ইসলাম আধুনিকতার শত্রু নয়, বরং এটি আধুনিকতাকে নৈতিকতার আলোয় পরিচালনা করে। আধুনিক হও, কিন্তু মূল্যবোধ না হারিয়ে। আধুনিক প্রযুক্তি ব্যবহার করো, কিন্তু গুনাহ থেকে দূরে থেকে। এটাই ইসলামের ভারসাম্যপূর্ণ শিক্ষা। প্রিয় বন্ধুরা, ইসলাম কোনো যে কালের নয়, এটা বাস্তব কালের জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন আর ইসলামী জ্ঞান ছড়াতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জাযাকুমুল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।